আসসালামু আলাইকুম। চলুন আজ দুটি রেমেডি দেখি ঘরোয়াভাবে চিনি দিয়ে। এখানে যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে হলো চিনি নিয়েছি। চিনি কিন্তু আমাদের রান্নাঘরে সবারই থেকে থাকে সব সময়। আর নিয়েছি আমি লেবু। চিনি কিন্তু আমাদের ত্বকের উজ্জ্বলতাটা বৃদ্ধি করে, দাগ ছোপগুলো দূর করে এবং বেবিদের মতো করে স্কিনটা টান টান মোলায়েম করে তোলে। আর লেবু প্রাকৃতিক ব্লিচিং হিসেবে এটি স্কিনের জন্য কাজ করে থাকে। রোদে পোড়া দাগ, যে কোনো দাগ ছোপগুলো কিন্তু লেবুয়ে দূর করে। প্রতিদিন যদি এক গ্লাস লেবুর শরবত খান, আপনার ওজনটাও কমবে, আবার ত্বকের ভিতরে কিন্তু বয়সের ছাপ সহজে আসতে দিবে না, ত্বকের উজ্জ্বলতাটা বৃদ্ধি হবে। আমরা অনেক টাইমে বের হলে বা রান্নাঘরে কাজ করলে ধুলো বালি জমে ত্বকের ভিতরে কিন্তু একটি কালচে ভাব চলে আসে, বিশেষ করে গরমের সময়। তো বাহির থেকে এসে আপনারা এই যে এক টুকরো লেবুর ভিতরে একটু চিনি নিয়ে এভাবে গলায়, হাতে, পায়ে, মুখে কিন্তু এটি স্ক্রাব করতে পারেন। এটি কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। আর প্রথমে যেটা বলেছিলাম লেবুর শরবত খাওয়ার কথা, সেখানে কিন্তু চিনি দিবেন না, সামান্য একটু লবণ দিয়ে খাবেন। লবণ ছাড়া খেলে কিন্তু গ্যাসের প্রবলেম করবে, আর সামান্য একটু লবণ দিয়ে খেলে হবে কি গ্যাসের প্রবলেম করবে না। অনেকের এই যে নখগুলা কিন্তু কালচে থাকে, পরিষ্কার থাকে না। সবাই সৌন্দর্যের পূজারী, বয়সে বড় হোক আর ছোট হোক সবাই কিন্তু সুন্দর থাকতে চেষ্টা করে। আর কেউ যদি কাউকে একটু বলে যে আপনি খুবই সুন্দর, দেখবেন যে মনটা কিন্তু খুবই উৎফুল্ল হয়ে ওঠে। তো আমরা কিন্তু সব সময় ত্বকের যত্ন নিব, বয়স কোনো বিষয় না, এটি কিন্তু একটি সংখ্যা মাত্রই। আপনারা যদি ঘরোয়া উপকরণগুলো দিয়ে যদি রূপচর্চা করে থাকেন, এর বেনিফিটটা কিন্তু সারা জীবন পাবেন। বৃদ্ধ সবাই হয়, বয়সের চাপ সবার স্কিনে আসবে, কিন্তু ঘরোয়া উপকরণগুলো দিয়ে যখন রূপচর্চা করবেন অত সহজে কিন্তু আপনার স্কিনের ভিতরে বয়সের চাপটা পড়তে দিবেন। আর যত বয়স হবে ত্বক কিন্তু ততটাই গ্লো দিবে, চকচকে ভাব দিবে। এভাবে এই যে লেবু আর চিনি লাগিয়ে যেভাবে আমি দেখিয়েছি এভাবে লাগিয়ে কিছুক্ষণ রেখে দিবেন 15-20 মিনিট। আর লেবু লাগিয়ে কখনো চুলার তাপে বা রোদে যাবেন না, তাহলে কিন্তু স্কিন কালচে হয়ে যাবে। অনেকেরই ঘাড়ের অংশটা কালো থাকে, মুখের থেকে হাত পা কালো থাকে। আপনারা কিন্তু প্রতিদিন লেবু আর চিনি যদি এভাবে স্কিনে মাখতে পারেন, প্রথমে এক দুবার ব্যবহার করলে ফলাফল দেখে নিজেই বুঝতে পারবেন। আর কখনোই লেবু কিন্তু শুধু শুধু স্কিনে মাখতে যাবেন না। আমি সবসময় ঘরোয়া উপকরণগুলো দিয়ে রূপচর্চার ভিডিওগুলো তৈরি করে দিয়ে থাকি, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন এবং সব স্কিনের জন্যই তৈরি করে দিয়ে থাকি। তবুও যে রেমেডিটা আপনার স্কিনে প্রথমে শ্যুট করবে না, ব্যবহার করে দেখবেন, পরবর্তীতে সেটা স্কিপ করবেন। আশা করি এরকম হওয়া কখনোই হবে না। তো এভাবে কিন্তু আমরা হালকা হাতে একটু মাসাজ করব। মাসাজ করার পরে কিন্তু যখন এটি শুকিয়ে আসবে, এরপর আমরা নর্মাল পানি দিয়ে এটি ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে নিলে কোনো সাবান ফেস ওয়াশ দিয়ে যে কোনো ফেস প্যাক ব্যবহার করার পরে কিন্তু এটি ব্যবহার করবেন না, সাবান ফেস ওয়াশ দিয়ে ধুতে যাবেন না, শুধু নর্মাল পানির ঝাপটা দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। তাহলে হবে কি স্কিনের ভিতরে যে একটা গ্লো চকচকে ভাব থাকে সেটা থেকে যাবে। এই যে আঙ্গুলের উপরে যে করের অংশগুলা বা গিটের অংশগুলা, এগুলো কিন্তু অনেকেরই কালচে হয়ে যায়, কালো কালো হয়ে ছোপ ছোপ হয়ে বসে যায়। প্রতিদিন লেবু চিনি এভাবে মাখলে এটা কিন্তু নিমিষে চলে যাবে। এরপরে নর্মাল পানির ঝাপটা দিয়ে কিন্তু আপনারা ভালোভাবে হাত, পা, মুখ যেখানে এটি ব্যবহার করবেন ধুয়ে নেবেন। ধুয়ে নিয়ে ভালোভাবে মুছে নেবেন। মুছে শুকিয়ে এরপরে যে কোনো ময়শ্চারাইজার ক্রিম মুখে অবশ্যই লাগিয়ে নেবেন আর হাতে পায়ে লোশন লাগিয়ে নেবেন। কারণ যে কোনো ফেস প্যাক ব্যবহার করার পরে আমাদের স্কিনটা কিন্তু একটু টান টান হয়ে যায়। তো আমরা কি করব, ভেজা অবস্থাতে কিন্তু ময়শ্চারাইজার হাতে পায়ে লাগাবো, মুখেও লাগাবো, তাহলে হবে কি লক হয়ে যাবে, খুবই সফট হবে, মোলায়েম হবে। প্রথমবার ব্যবহার করলে ফলাফলটা দেখে বুঝতে পারবেন। আর একটি টিপস এখানে দিই, অনেকেরই যে শীত আসতেছে, শীত বা গরমে সব সময় ঠোঁট ফেটে যায়, ঠোঁটের চামড়া উঠে যায় এবং ঠোঁটটা কালচে হয়ে যায়। লেবু চিনি প্রতিদিন আপনার ঠোঁটের ভিতরে লাগাবেন, যেভাবে আমি দেখিয়েছি ওভাবে লাগাবেন, দেখবেন যে ঠোঁট গোলাপি হয়ে গিয়েছে, খুবই সফট হয়ে গিয়েছে। ঠোঁটটাও ধুয়ে নেওয়ার পরে ভ্যাসলিন বা যেটা আপনি ব্যবহার করেন সেটাই লাগিয়ে নেবেন। এই যে আমি 30 সেকেন্ডও রাখিনি, আমার হাতটা কতটা গ্লো দিচ্ছে। এভাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। পরবর্তী রেমেডিতে আমরা চলে যাই। এখানে আমি চিনি নিয়েছি, দেখুন এই চিনি কিন্তু আমাদের মাথার জন্য ভালো। অনেকেরই মাথার তালুকি হয়, খুশকিতে চুলকায়, ময়লা জমে, তারপরে এখানে ঘাম জমে থেকে চুলের গোড়া কিন্তু নরম হয়ে যায়। ও সময় কিন্তু চুলগুলো উঠে চলে আসে, রুক্ষ হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, চুল ভেঙে যায়। এই চিনি কিন্তু আমাদের এটার থেকে মুক্তি দিবে। আপনারা কিন্তু গোসল করার আগে ওয়াশরুমে কৌটা একটু ভরে চিনিও রেখে দিতে পারেন। যখন ব্যবহার করবেন এই প্যাকটা তখন কিন্তু চিনিটা ব্যবহার করে নিতে পারেন। আপনার চুলের পরিমাণটা বুঝেই এই যে আমি চিনি নিয়ে নিচ্ছি, চিনিটা নিয়ে নেবেন। আর যে শ্যাম্পুটা আপনি ব্যবহার করেন সেই শ্যাম্পুটা নিয়ে নেবেন। চিনি, শ্যাম্পু এটা আর লেবু দিয়ে দিবেন, যেটা আমি স্ক্রিনে দেখাবো। বেশ করে লেবুর রস দিয়ে দিতে পারেন। লেবু কিন্তু আমাদের ত্বকের জন্য যতটা ভালো, মাথার চুলের জন্য ভালো। প্রথমবার ব্যবহার করলে প্যাকটা দেখবেন যে আপনার চুলের গোড়াটা দ্বিগুণ মজবুত হয়ে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে, চুলগুলাও খুবই মোলায়েম সফট হয়ে গিয়েছে এবং শক্ত হয়ে গিয়েছে। সফট মানে এমন না যে যেটি ছিঁড়ে চলে আসবে না। তো ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারেন। আপনার চুলের পরিমাণটা বুঝে 1 থেকে 2টা শ্যাম্পু বা যতটুকু শ্যাম্পু আপনার মাথার চুলের জন্য প্রয়োজন অতটুক নেবেন। এরপরে চিনি নিয়ে নেবেন 1 থেকে 2 4 চামচ। এরপরে নিয়ে নেবেন বেশ করে লেবুর রস। নিয়ে নেওয়ার পরে এগুলো ভালোভাবে ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নিয়ে এরপরে মাথার তালুতে এটি কিন্তু লাগাবেন, সমস্ত চুলে লাগাবেন। 1 থেকে 1.5 মিনিট বা 1 মিনিট 2 মিনিট যদি একটু রাখতে পারেন ওয়াশরুমে, তাহলে কিন্তু আরও ভালো। ওই যে লেবুটা কিন্তু আপনার স্কিনের ভিতরে যাবে, খুশকিটা দূর করবে। আবার যে চুলকায় অনেকের ফুসকুড়ি হয় সেটাও কিন্তু এই লেবুতে দূর করে দিবে। এরপরে ভালোভাবে গোসল করে নেবেন বা মাথাটা ওয়াশ করে নেবেন। ওয়াশ করে নেওয়ার পরে ইচ্ছে হলে যারা কন্ডিশনার ব্যবহার করেন মাথার চুলের ভিতরে ব্যবহার করতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। আবার আরেকটি শেয়ার করি এখানে যে গাছের যে অ্যালোভেরার জেল, সেটাও আপনারা কিন্তু তুলে ভালোভাবে ফেটিয়ে নিয়ে বা ঘরে সংরক্ষণও করতে পারেন। ওটার আমার ভিডিও আছে, এই ভিডিও ডিসক্রিপশান বক্সের লিঙ্কটা দিয়ে দিব, দেখে নিতে পারেন। গোসল করার পরে চুলটা যখন ধুয়ে নেবেন, শ্যাম্পু করার পরে ওই হোমমেড অ্যালোভেরার জেলটাও কিন্তু মাথায় দিয়ে দিতে পারেন। দিয়ে এরপরে কিন্তু ধুয়ে নেবেন, তাহলে দেখবেন যে সবগুলোই হোমমেড, আপনার চুলটা খুবই সফট মোলায়েম হয়ে গিয়েছে এবং চুলের গোড়াটাও কিন্তু শক্ত হয়ে যায় অ্যালোভেরার জেলটা দিলে। অ্যালোভেরাটা কিন্তু আমাদের ত্বকের জন্য যেমন ভালো, খেলেও ভালো, আবার মাথার চুলের জন্য ভালো। এভাবে আপনারা সপ্তাহে 1 থেকে 2 বার এই হেয়ার প্যাকটা ব্যবহার করতে পারেন। এই উপকরণগুলো কিন্তু আমাদের ঘরে সব সময় থেকে থাকে, একেবারে সাধারণ জিনিস, কিন্তু ব্যবহার করলে বুঝতে পারবেন এটি যে আমাদের মাথার চুলের জন্য কতটা উপকার। চুল পড়ে না এমন মানুষ আসলে খুঁজে পাওয়া যাবে না, খুবই টেনশানে থাকে যে চুল পড়া নিয়ে, আবার নতুন চুল উঠে না। আপনারা কিন্তু আমার চ্যানেলে বেশ কিছু হোম রেমেডিগুলো পেয়ে যাবেন, সেগুলো ব্যবহার করে দেখবেন সত্যি উপকৃত হবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।